দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি গোয়ালন্দ হাসপাতাল থেকে, আমি সোহাগ মিয়া। দর্শক দেখতে পাচ্ছেন গৌরব সংগ্রাম ঐতিহ্যের মধ্য দিয়ে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা ও পৌর যুবদলের নেতৃত্বে বিশাল পরিসরে রোগীদের মাঝে খাবার বিতরণ চলছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন দৌলতদিয়া, উজানচর, দেবগ্রাম এই ইউনিয়নগুলো, ছোট পাকলা ইউনিয়নগুলো দরিদ্র এলাকা। এই এলাকার মানুষ, বেশিরভাগ মানুষ এখানে চিকিৎসা নিতে আসেন এবং তাদের খাবার সংকট থাকে। তো আজকে যে একবেলার খাবার যুবদলের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এতে করে সবাই আনন্দিত। রোগীরা, বিশেষ করে আমরা দেখেছি রোগীরা বলছেন দীর্ঘদিন পরে আমরা আজকে একটা ভালো খাবার পেলাম যুবদলের নেতাকর্মীদের হাত থেকে, সেটা অনেক ভালো লাগছে এবং তৃপ্তি লাগছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব সানোয়ার আহমেদ এবং পৌর যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব কামরুল ইসলামের নেতৃত্বে চারটি ইউনিয়ন এবং একটি পৌরসভার সকল নেতৃবৃন্দরা এসেছেন এবং আজকে রোগীদের হাতে খাবার তুলে দিচ্ছেন। এতে যে কি আনন্দ পাচ্ছেন রোগীরা, এটি কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা জানেন যে যুবদল স্বাধীনতার পর থেকেই মানুষের পাশে থেকে রাজনীতি করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সংগ্রাম ঐতিহ্যের মধ্য দিয়ে যুবদলের আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। এই উদযাপন ঘিরে গোয়ালন্দে আজকে অন্যরকম একটা অনুভূতি প্রকাশ করছে যুবদল। যুবদলের নেতৃত্বে গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সকল রোগীদের হাতে আজকে এক বেলার উন্নত খাবার তুলে দেওয়া হচ্ছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি সুন্দর একটি মনোরম পরিবেশ, যে রোগীরা দুপুর হয়েছে খাবারের আশায় ছিল, তারা এখন খাবার পেয়ে যাচ্ছে হাতে। তারাও কিন্তু অনেক খুশি হয়েছে যে আমরা খাবার হাতে পেয়ে যাচ্ছি। সেটি দেখছেন তারা, আপনারা দেখতে পাচ্ছেন দৌলতদিয়া ইউনিয়ন যুবদল হারুন ভাই এবং উজানচর ইউনিয়ন যুবদলের নেতা উজানচর রেম ভাই, আর্য প্রামাণিক সহ সকল। হারুন ভাইয়ের নাম কইছি, আপা একটু একটা খাবার দিয়ে চলে যাও, একটা খাবার দিয়ে চলে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আপনারা জানেন যে আজকে বাংলাদেশের বৃহৎ একটি সংগঠন জাতীয়তাবাদী যুবদলের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী।
আসলে যুবদল সবসময় বাংলাদেশের দুস্থদের পাশে এবং সেবামূলক কর্মকাণ্ডে সবসময় সম্পৃক্ত ছিল। আমরাও গোয়ালন্দ উপজেলা যুবদল এবং পৌর যুবদলের পক্ষ থেকে আমরা আগামীতে বিভিন্ন দুস্থ পথ শিশুদের মাঝে এবং বিভিন্ন এতিমখানা এবং সেবামূলক যে কর্মকাণ্ডগুলি আছে সামাজিক, আমরা এই কাজগুলি বিগত দিনের ন্যায় আমরা এই কাজগুলি আগামীতেও অব্যাহত রাখব। এবং আমরা আজকে যে আয়োজনটি করেছি, এই আয়োজনটি আমাদের গোয়ালন্দ উপজেলা যুবদল, পৌর যুবদল এবং ইউনিয়ন যুবদলের বিশেষ করে হারুনুর রশিদ হারুন, ছোট ভাগলা যুবদলের কবির বকুল, উজানচর ইউনিয়ন যুবদলের আরজু প্রামাণিক এম, দৌলতদিয়া ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা সুজন মণ্ডল এবং আমার ছোট ভাই সুমন জুলহাস, সবার সহযোগিতায় সবার পরিকল্পনায় আমরা আজকে অসহায় অসুস্থ রোগীদের মাঝে আমরা খাবার বিতরণ করেছি প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গোয়ালন্দ উপজেলা যুবদলের পক্ষ থেকে। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আসলাম সাহেবের নির্দেশনায় এবং আমি যাদের নাম বললাম সবার সহযোগিতা এবং পরিকল্পনায় আমরা আজকে এই খাবার বিতরণের এই কর্মসূচিটা আমরা শেষ করতে পেরেছি। আর আমাদের উপজেলা যুবদলের আজকে প্রতিষ্ঠাবার্ষিকীর যে কার্যক্রম, এই কার্যক্রমের প্রথম পর্ব আজকে আমরা এখানে শেষ করলাম। বেলা 3টা থেকে আমাদের দ্বিতীয় কার্যক্রম শুরু হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ঠিক আছে।